সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সৌমি। চোখ রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
মঙ্গলবার শহরে বিক্ষোভ চলাকালীন সহিংসতার সম্ভাবনার পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশ নবান্ন অভিযানের জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেছে। পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় রাজ্যের ছাত্র সম্প্রদায়ের দ্বারা প্রতিবাদের ডাক দেওয়া হয়েছিল। প্রত্যেককে কোনো রাজনৈতিক দলের ব্যানার ছাড়াই যোগদানের আমন্ত্রণ জানানো হয়েছিল। এদিকে পশ্চিমবঙ্গের গভর্নর সিভি আনন্দ বোস সোমবার রাতে একটি ছোট ভিডিও বার্তা প্রকাশ করে বলেছেন যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনকে ব্যাহত এবং থামানোর চেষ্টা করা উচিত নয়। এদিকে মঙ্গলবার সকাল থেকেই নবান্ন এবং তার আশেপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাস্তায় প্রায় ৬,০০০ অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ৭টি স্থানে ব্যারিকেডিং করা হয়েছে। নবান্নের আগে হেস্টিংসে ভিড় কমাতে জল কামান ব্যবহার করার জন্য অতিরিক্ত পুলিশ কমিশনার স্তরের কর্মকর্তারাও রাস্তায় দাঁড়িয়ে নিরাপত্তা ব্যবস্থার দিকে নজর রাখছেন। এছাড়া ড্রোনের মাধ্যমেও নজরদারি করা হচ্ছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে রণক্ষেত্র কলকাতা। মহানগরের বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের মিছিল হয়। আন্দোলনকারীদের আটকাতে হেস্টিংস, ফোর্ট উইলিয়াম চত্বর সহ বিভিন্ন এলাকায় ব্যারিকেড তৈরি করেছিল কলকাতা পুলিশ। কিন্তু আন্দোলনকারীদের একাধিক জায়গায় ব্যারিকেড ভাঙার চেষ্টা করতে দেখা যায়। আন্দোলনকারীদের আটকাতে অনেক জায়গাতেই জল কামান ছোড়া হয়, টিয়ার গ্যাসও ছোড়া হয় পুলিশের পক্ষ থেকে। লাঠিচার্জও করা হয় বলে অভিযোগ। এতে অনেক আন্দোলনকারী আহত হয়েছেন। অনেক জায়গায় পুলিশকে লক্ষ্য করে ইট পাথর ছুটতে দেখা যায়, তাতে একাধিক পুলিশকর্মী আহত হন। কলকাতার বিভিন্ন জায়গা থেকে একাধিক আন্দোলনকারীকে আটকও করে পুলিশ। নবান্ন অভিযান আটকাতে পুলিশি অত্যাচারের অভিযোগে লালবাজার অভিযান বিজেপির। লালবাজারের সামনে ধর্নায় সুকান্ত মজুমদাররা। উপস্থিত বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। দুপুর 2টা থেকে ক্রমশ উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। ছাত্র সমাজের নবান্ন অভিযানে যাদের ধরা হয়েছে তাদের ছেড়ে দেওয়ার দাবিতে লালবাজার অভিযান বিজেপির। পুলিশের ব্যারিকেড উপড়ে লালবাজারের দিকে যেতে চাইছেন আন্দোলনকারীরা। যে কোনোভাবে ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছেন বিজেপির সমর্থকরা। বিপুল সংখ্যক বিজেপি কর্মী এসে উপস্থিত হয়েছেন। লালবাজারের সামনে এখন অগ্নিগর্ভ পরিস্থিতি। বিক্ষোভ সামলাতে লালবাজার থেকে আরও বাহিনী আসছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাতে বাড়ানো হচ্ছে পুলিশ কর্মীর সংখ্যা। পরিস্থিতি সামলাতে ছোড়া হয়েছে কাদানে গ্যাস, ধোঁয়ায় ঢেকেছে এলাকা। ধোঁয়ার জেরে এলাকা থেকে পিছিয়ে যান বিজেপির কর্মীরা। সুকান্ত মজুমদার অসুস্থ হয়ে পড়েছেন।
কসবা মহাসু দাসপাড়া এলাকার বাসিন্দাদের উদ্যোগে কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে পদযাত্রার আয়োজন করা হলো হেমতাবাদে। মঙ্গলবার সকালে একটি সুসজ্জিত শোভাযাত্রা হেমতাবাদ সদর এলাকায় পরিক্রমা করে। কৃষ্ণ সেজে শোভাযাত্রায় অংশ নেয় খুদেরা, পাশাপাশি এলাকার বাসিন্দারা পদযাত্রায় উপস্থিত ছিলেন। এছাড়াও মঙ্গলবার রাত্রি পর্যন্ত ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে কসবা মহাশ দাসপাড়া এলাকায়। উদ্যোক্তারা জানিয়েছেন, এই বছর এই ধর্মীয় অনুষ্ঠানের অষ্টম বর্ষ। পুজো শেষে প্রসাদ বিতরণ করা হবে। আসন্ন দুর্গোৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল হেমতাবাদ বিডিও অফিসে। মঙ্গলবার দুপুরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। হেমতাবাদ ব্লকের 55টি দুর্গাপূজা কমিটি সদস্যরা এই বৈঠকে উপস্থিত ছিলেন, যেখানে দুর্গাপূজা কমিটি গুলিকে অনলাইনে আবেদন করতে কি কি নিয়ম মানতে হবে সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। সেই সাথে পুজো কমিটিগুলিকে সরকারি নিয়ম সম্পর্কে অবগত করা হয়। হেমতাবাদের BDO Sudip Pal, joint BDO Rounak Roy সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের বৈঠকে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বুধবার বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধ পালনে রায়গঞ্জের রাস্তায় নামল উত্তর দিনাজপুর জেলা বিজেপি। এই বন্ধকে সফল করতে মঙ্গলবার বিকেলে রায়গঞ্জে মিছিল করেন বিজেপির কর্মী সমর্থকরা। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার। তিনি বলেন, আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় ন্যায় বিচার চেয়ে এই নবান্ন অভিযান পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের। তাদের এই মিছিলে পুলিশের বর্বরোচিত আক্রমণ, তার প্রতিবাদে আগামীকাল এই বন্ধ ডাকা হয়েছে এবং মানুষ এই বন্ধকে সমর্থন করবেন বলেও জানান তিনি। রায়গঞ্জ শহরের যানজট সমস্যা সমাধানের জন্য পৌর বাসস্ট্যান্ডের পর এবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের সরকারি বাস ডিপোর স্থান পরিবর্তনে উদ্যোগী হল প্রশাসন। রায়গঞ্জের কসবা নেতাজি মোড় সংলগ্ন পূর্ত দপ্তরের জমিতে এই বাস স্ট্যান্ড স্থানান্তর নিয়ে তৎপরতা শুরু হয়েছে প্রশাসনিক মহলে। এর ফলে শহরের উপর থেকে বড় যাত্রীবাহী বাসের চাপ কমলেও দুশ্চিন্তার ভাঁজ পড়েছে কসবা মোড় সংলগ্ন ক্ষুদ্র ব্যবসায়ীদের কপালে। গত 13ই আগস্ট ওই অঞ্চলের প্রায় 40টি দোকানদারকে এই মর্মে এক বিজ্ঞপ্তি জারি করে আগামী 15 দিনের মধ্যে দোকান ভাঙার নির্দেশ দেয় প্রশাসন। পুজোর মুখে এহেন নির্দেশ কার্যত দিশেহারা ব্যবসায়ী সংগঠন এবং বিধায়কের দ্বারস্থ হন ব্যবসায়ীরা। এরপর রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এবং ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের পক্ষ থেকে শঙ্কর কুণ্ডু ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসেন। সেই সঙ্গে পূর্ত দপ্তরের ওই জমি পরিদর্শনও করেন তারা। বিধায়ক আশ্বাস দেন, আপাতত পুজোর মরশুম থাকায় এই উচ্ছেদ বন্ধ থাকবে এবং ব্যবসায়ীদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করে তবেই বাস স্ট্যান্ডের কাজ শুরু হবে।
প্রশাসনিকভাবে ঢাকে কাঠি পড়ল সামনেই দুর্গাপূজার। এই উপলক্ষে প্রশাসনিক সভার আয়োজন করা হলো মঙ্গলবার। রায়গঞ্জ পৌরসভা এবং রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে বিধানমঞ্চে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন পৌর ও ব্লক প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিরা। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্য সরকার এবার পুজোয় পুজো কমিটিগুলির জন্য অনলাইন রেজিস্ট্রেশনের ব্যবস্থা চালু করেছে। রেজিস্ট্রেশনের সমস্ত কাজগুলি দপ্তরে দপ্তরে না গিয়ে একযোগে অনলাইন মাধ্যম করতে পারবে পুজো কমিটিগুলি। এর ফলে অনেকটাই চাপ কমবে পুজো উদ্যোক্তাদের। তাদের মতে দৌড়ঝাঁপ না করে যে কোনো ক্যাফেতে গিয়ে রেজিস্ট্রেশন করা যাবে। যদিও কাগজপত্র বিষয়ে পুরসভা সহায়তা করেছেন, কিন্তু অনলাইন হওয়াতে বাড়িতে বসেই এবারে সহজেই রেজিস্ট্রেশন করে নেওয়া যাবে। এই প্রসঙ্গে রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, সমস্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতিতে প্রায় 125টি ক্লাবের সঙ্গে প্রশাসনিক বৈঠক করা হলো। পুজোর দিনগুলি যেন প্রত্যেকের কাছে আনন্দমুখর হয়ে ওঠে সেই প্রচেষ্টাতেই এই উদ্যোগ। বাৎসল্য প্রেম সন্তান প্রতিপালনের সবচেয়ে প্রধান উপাদান। সে শুধু নিজের সন্তানই নয়, অপরের সন্তানের প্রতি সমদৃষ্টি, সমভাবনা রাখা আমাদের ভারতীয় সংস্কৃতির অঙ্গ। এই সংস্কৃতির ধারাকেই অব্যাহত রাখতে এবং তা সাধারণের মধ্যে ছড়িয়ে দিতে এক অভিনব উদ্যোগ গ্রহণ করল সারদা বিদ্যা মন্দির ইংরেজি মাধ্যম বিদ্যালয়। মঙ্গলবার বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো মাতৃস্নেহ ভোজন অনুষ্ঠান। বিদ্যাভারতীর গাইডলাইন অনুযায়ী আয়োজিত এই কর্মসূচিতে একটি বিভাগের শিক্ষার্থীদের অপর একটি বিভাগের শিক্ষার্থীদের মায়েরা নিজ হাতে খাইয়ে দিল লুচি ও পায়েস। সুশৃঙ্খলভাবে বসে তাদের সহপাঠীর মায়েদের হাত থেকে খাবার খেয়ে যথেষ্টই খুশি ও পরিতৃপ্ত শিক্ষার্থীরা। কোথাও বা এই মায়ের দায়িত্বটাই পালন করলেন বিদ্যালয়ের শিক্ষিকারাই। শিশুরাও পরম স্নেহে খাইয়ে দিল শিক্ষিকাদের। মায়েদের কথায় এতে যেমন মা ও সন্তানের মধ্যে ভালোবাসা বাড়বে, তেমনি শিক্ষকদের সঙ্গেও শিক্ষার্থীদের সম্পর্ক মজবুত হবে। বিদ্যালয়ের সম্পাদক প্রদীপ দত্ত জানালেন, প্রথমবারের জন্য এ ধরনের কর্মসূচি আয়োজন করতে পেরে যথেষ্টই আনন্দিত সারদা বিদ্যা মন্দির কর্তৃপক্ষ।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ বৃত্তান্ত।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।